নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম ঢাকা বাংলাদেশ মাদ্রাসার ইফতা বিভাগে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছেন। হিজড়া সম্প্রদায়ের থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে, যে প্রশ্নটি আমাদের সকলের জানা অত্যন্ত জরুরি এবং এই প্রশ্নটি আমার মনে হয় না এর পূর্বে কোনো সম্প্রদায় করেছে, হিজড়া সম্প্রদায়ের পক্ষ থেকে কোনো ব্যক্তি করেছে অথবা কেউ করেছেন। তো এই জন্য আমি আসলে চাইলাম যে এই গুরুত্বপূর্ণ মাসলাটি আমরা সকলেই জানি এবং জানার জন্যই এটা আপনাদের সামনে নিয়ে আসা। হিজড়া সম্প্রদায়ের পক্ষ থেকে বেশ কয়েকটি প্রশ্ন করা হয়েছে। এর ভিতরে এক নম্বর প্রশ্ন হচ্ছে যে হুজুর, হিজড়াদের শরীয়তে পর্দার কোনো বিধান আছে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। সুপ্রিয় দর্শক, আসলে দেখেন, হিজড়াদের শরীয়তের ভিতরে অবশ্যই পর্দার বিধান আছে। যেমনটি আমাদের স্বাভাবিক মানুষের যেমনটি পর্দার বিধান শরীয়তে রয়েছে, ঠিক হিজড়াদেরও শরীয়তের ভিতরে পর্দার বিধান রয়েছে। যেমন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে যে আল্লাহর রসুলের স্ত্রী, একজন স্ত্রী, তিনি এক হিজড়ার সামনে ছিলেন বা হিজড়া তার স্ত্রীর সামনে ছিলেন। তো আল্লাহর রসুল এসে দেখে বললেন যে কি ব্যাপার, তুমি পর্দা করতেছো না কেন? তো আল্লাহর রসুলের স্ত্রী বললেন যে সে তো হিজড়া, তো তার সাথে পর্দা কিসের? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সে হিজড়া, তুমি তো আর হিজড়া নও। এছাড়াও বুখারী শরীফে এবং ইবনে মাজায় আরও কয়েকটি হাদিস রয়েছে, অর্থাৎ হিজড়াদের সাথে পর্দার বিধান সম্পর্কে। তো হিজড়াদের ব্যাপারে, অর্থাৎ হিজড়ারাও হিজড়াদের সাথে পর্দা করবে, অর্থাৎ যে সমস্ত হিজড়ারা পুরুষ, অর্থাৎ পুরুষ অঙ্গ যাদের আছে, তারা স্বাভাবিক মানুষের মতো, পুরুষ মানুষের মতোই তাদের হুকুম হবে। আবার যে সমস্ত মহিলা হিজড়া আছে, তাদেরও স্বাভাবিক মহিলাদের মতোই তাদের হুকুম হবে। এই জন্য শরীয়তের সমস্ত বিধানগুলো ঠিক সাধারণ মানুষের উপর যেভাবে বর্তাবে, ঠিক তেমনিভাবে হিজড়া সম্প্রদায়ের সমস্ত হিজড়াদের উপরও একই নিয়মে বর্তাবে।